আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এসএসসি এবং দাখিল সমান পরীক্ষার রেজাল্ট কীভাবে আপনারা খুব সহজে দুটি পদ্ধতিতে বের করে নিতে পারবেন মার্কশিট সহ। চলুন বিস্তারিত জেনে নিই। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। জুলাই দশ বৃহস্পতিবার ফল প্রকাশ হচ্ছে আগামীকাল বৃহস্পতিবার দুপুর দুইটা স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে প্রকাশিত হবে। ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কীভাবে দেখবেন? W W dot education board result dot government dot B D ওয়েবসাইটে প্রবেশ করে পরীক্ষার নাম, সাল, শিক্ষা বোর্ড, রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে রেজাল্ট দেখা এবং ডাউনলোড করা যাবে। আর আপনারা এস এম এসের মাধ্যমে যেভাবে মুঠোফোনের মেসেজ অপশানে গিয়ে এসএসসি লিখে স্পেস দিয়ে ইংরেজিতে বোর্ডের প্রথম তিন অক্ষর লিখে স্পেস দিয়ে এরপর রোল নাম্বার লিখে আবার স্পেস দিয়ে পরীক্ষার সাল লিখে দুই হাজার লিখে one six two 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 এই নাম্বারে পাঠাতে হবে। আমরা উদাহরণের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এসএসসি স্পেস বোর্ড নেম, যদি ঢাকা হয় ডিএইচএ স্পেস আপনার রোল নাম্বার ছয় সংখ্যার, তারপর হচ্ছে ইয়ার দুই হাজার পঁচিশ দিয়ে আপনি ওয়ান সিক্স টু টু এই নাম্বারে খুব সহজে পাঠিয়ে দিলে ফিরতি মেসেজে আপনার রেজাল্ট আপনার মোবাইলে চলে আসবে।